অনেকদিন পর একটা মক্কেল পাইছি, আমরা থাকবো।
আমি শেষ, আমার টাকা এদিকে নাই, আমার টাকা সব শেষ হয়ে গেছে গা। আমার টাকা শেষ, আমার সব হয়ে গেছে গা। আমার টাকা এই জায়গাতেই তো নিচ্ছিল।
বসে ডাকে।
স্যার একটা কথা বলবো।
কি বলবেন বলেন।
আমার কাছে কিছু স্বর্ণ গয়না আছে, দেখবেন?
স্বর্ণ গয়না ভাই এগুলো ঝামেলা, এগুলো ভাই আমার দরকার নাই, আমি যাই।
স্যার দিতে হবে না, একটু দেখেন।
ভাই এগুলো অরিজিনাল তন, ভেজাল করবেন না তন?
ভাই একবার অরিজিনাল।
ভাই এগুলো দাম কত?
ভাই ছয় লক্ষ টাকা ভাই।
না ভাই, এটা আপনি দুই লাখ টাকা পাইবেন।
চার লক্ষ টাকা দিয়েন স্যার।
আমি আড়াই লাখ টাকা দিব, এর বেশি আমি দিতে পারবো না। তোমরা দিলে দিবা, নাহলে আমি যাই।
চার লক্ষ টাকাই দিবেন স্যার।
স্যার আপনি ভালো মানুষ দেখে দিয়ে দিলাম, টাকা দেন।
আমার কাছে তো এখন টাকা নাই, আমার বাসায় আছে। তোমরা এখানে থাকো, আমি বাসা থেকে টাকা আনতাছি।
যান যান নিয়ে আসেন।
এখানে থাকবা, তোমরা যাবা না।
অনেকদিন পর একটা মক্কেল পাইছি, আমরা থাকবো।
ওই ঘরে আছো?
আছি। কিসে
কই এদিকে আও। ঘরে টাকা আছে না?
টাকা আছে?
টাকা দাও,
টাকা দিয়ে কি করবেন?
স্বর্ণের জিনিস কিনবো।
অত লোভ ভালো না, অত লোভ ভালো না, লোভে যাইয়েন না।
টাকা দে তাড়াতাড়ি, মাথা গরম আছে।
মাথা গরম থাক, টাকা দেওয়া যাবে না। আমি এক টাকাও দিতে পারবো না, এত লোভ ভালো না।
কি কইলি? এক টাকা দিতে পারবি না? আমার টাকা আমার দিবি, ঠিক আছে? আমার ওদিক দিয়ে লস হইতেছে, টাকাটা তাড়াতাড়ি দে। তাহলে কিভাবে টাকা আদায় করতে হবে আমার জানা আছে।
আচ্ছা
আমার টাকা আমি নিবো।
আপনি টাকা নিয়ে যাইয়েন না, মানুষ ভালো না।
চুপ কর, আমার টাকা আমি নিবো।
আপনি যাইয়েন না, আপনার পায়ে
পাঁচ হাজার, পাঁচ হাজার।
তাও আমি ছাড়বো না, আপনি যাইয়েন না।
আল্লাহ, এবার কেমন হয় কয়টা পয়সা পামো। এসে যদি স্বর্ণগুলা কিনতে পারি তাও মানে দুই চার লাখ টাকা লাভ হবো। তাড়াতাড়ি যাই, তারা আছে কিনা না চলেই গেল।
ওই দেখ টাকা লয়ে আইতাছে।
মানুষের লোভ বেশি তাই কাজটা করতে পারতেছি।
টাকা আনছি, জিনিস দেখান।
সব ঠিক আছে, টাকা দেন, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, পুলিশ আসবে। ঠিক আছে, দেখতে হবে না।
হয় কিছু টাকা বিক্রি করে পাবো, যাক অনেকগুলা দিন পরে টাকা পয়সা পাবো। সোনাগুলা ভালো মনে হয়, অরিজিনাল। স্বর্ণকার ভাই দেখেন তো এগুলা ঠিক আছে কিনা।
দেখি ভাই, কই পেয়েছেন ভাই আপনি?
এগুলো হচ্ছে গুলশান দুই নম্বর, তিনজন লোকের আনতে কিনছি। এগুলো দেখেন সব ঠিক আছে কিনা, একটু চেক দেন।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আপনি এটা কই কোথায় পেয়েছেন ভাই?
এটা গুলশান দুই নম্বর থেকে তিনজন লোকের আনতে কিনছি।
ভাই এটা তো ভাই ডুপ্লিকেট, আপনি তো ধরা গেছেন ভাই।
হায় হায় সর্বনাশ হয়ে গেছে গা, আমি তো ধরা খেয়ে গেছে গা।
তো হ্যাঁ হ্যাঁ, তো আপনি বিপদে
হায় হায় আমার সব শেষ হয়ে গেছে গা, এখন আমি কি করব?
আপনি এগুলি তো আপনি তো সব ধরা খেয়ে গেছেন।
আমি তো সব ধরা খেয়ে গেছি গা, আমার সব শেষ হয়ে গেছে গা, সব ধরা খাইছি, এটি সব ডুপ্লিকেট। আল্লাহ, আমি আর কি করব ভাই গো, আমি বুঝি নাই, আমি ধরা খাইছি ভাই।
তাড়াতাড়ি যান ভাই, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান ভাই, কোত্থেকে নিয়ে আসছেন?
আল্লাহ, আমি আমার বউর কথা শুনি নাই, আমি ধরা খাইছি ভাই।
তাড়াতাড়ি যান ভাই,
আমি আমি কি করব, আমার সব শেষ হয়ে গেছে গা,
তাড়াতাড়ি যান ভাই, তাড়াতাড়ি যান, ধরা গেছে।
সব লয়ে গেছে গা, আমার টাকা সব লয়ে গেছে গা, আমার টাকা লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, আমার টাকা লয়ে গেছে গা, আমার টাকা, আমার টাকা সব লয়ে গেছে গা, টাকা আমার টাকা কই গেল, লয়ে গেছে গা, কই গেল আমার টাকা? আমার শেষ, আমি শেষ, আমি শেষ, আমার টাকা এদিকে নাই, আমার টাকা সব শেষ হয়ে গেছে গা, আমার টাকা শেষ, আমার সব লয়ে গেছে গা, আমার টাকা এই জায়গাতেই তো নিছিল, এই জায়গা ছিল, কই গেল? আমি এত লোভ করলাম কেন? আমার এত লোভ ভালো না, কেন এত লোভ করতে গেলাম? আমি আমার বউর কথা শুনলাম না, আমার আড়াই লাখ টাকা নিয়ে গেছে গা, বুয়া স্বর্ণ দিয়ে।
এই স্বর্ণ ডুপ্লিকেট দিয়ে আমার নিয়ে গেছে গা। আসলে এত লোভ ভালো না, কেন লোভ করতে গেলাম? আমার সব হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেছে গা, আমার শেষ হয়ে গেছে গা। আমি কেন লোভ করতে গেলাম? এত লোভ ভালো না ভাই, আপনারা কেউ আমার মতো লোভ করেন না। আমি আমার বউর কথা শুনি নাই, আমি কেন শুনলাম না? আমার সারা জীবনের কামাই যা আছে সব লয়ে গেছে গা। আমার কত কষ্টের টাকা আমি কামাই করছি, আমার সব শেষ। আমি এখন কি করবো? আর আমার সব শেষ হয়ে গেছে গা। আমি কেন লোভ করতে গেলাম? আমার সব শেষ হয়ে গেছে গা। আল্লাহ, আমি কেন তোমার কথা শুনলাম না? আমার সব শেষ হয়ে গেছে গা।
কি হয়েছে ভাই?
ভাই ভাই গো, কি করবো? আমার সারা বছরের ইনকাম ছয় লাখ টাকা জিনিস আড়াই লাখ টাকা কিনছি, সব ডুপ্লিকেট দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি তো চরম বিপদে পড়ছেন ভাই।
আল্লাহ, আমি কেন লোভ করতে গেলাম?
হ্যাঁ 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 ভাই, ওরা তো ওরা তো চিটার ভাই, ওরা বাটপারি করে মানুষের টাকা পয়সা নিয়ে যায় ভাই।
আমার সারা বছরের কামাই শেষ, আমার সব ডুপ্লিকেট দিয়ে দিছে।
ভাই, আপনি আপনি করে বলছেন না ভাই? হ্যাঁ।
আমি শেষ ভাই, আমাকে দিয়ে গেছে গা ডুপ্লিকেট দিয়া।
না ভাই, থাক, কান্না করেন না ভাই, এখন আর কিছু করার নাই।
আমি কেন বউয়ের কথা শুনলাম না?
থাক ভাই, কান্না করেন না, কিছু করার নাই ভাই,
আমার সব নিয়ে গেছে গা।
যান, আপনি টাকা চলে যান ভাই, কিছু করার নাই আপনার এখন।
ভাই গো ভাই, আমি কি করবো? আমার সব নিয়ে গেছে গা।